শত আলোক বর্ষ দূর হতে যে অনুভব করতে পারে আমি ভালো নেই, শত আলোক বর্ষ দূর হতে যে অনুভব করতে পারে আমি ভালো নেই, সে আমার বিশুদ্ধ ভালোবাসা, সে আমার বিশুদ্ধ ভালোবাসা, সে আমার বিশুদ্ধ ভালোবাসা, সে আমার বিশুদ্ধ ভালোবাসা। একটা ঘ্রাণ আমায় সদা জড়িয়ে থাকে, আমাকে আগলে রাখে, সাথে ছায়া হয়ে থাকে। প্রার্থনার শুরুতে আমি শুধু থাকি, প্রার্থনার শেষেও সে আমাকেই রাখে। সে আমার বিশুদ্ধ ভালোবাসা, সে আমার বিশুদ্ধ ভালোবাসা, সে আমার বিশুদ্ধ ভালোবাসা, সে আমার বিশুদ্ধ ভালোবাসা। লা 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 লা। দূরে দূরে আমি পাই না দেখতে তোমায়, বড্ড ইচ্ছে হয় কিভাবে দু চোখ জুড়াই। দূরে দূরে আমি পাই না দেখতে তোমায়, বড্ড ইচ্ছে হয় কিভাবে দু চোখ জুড়াই। এত ভয় তোমার আমাকে নিয়ে, আমারও ভালোই লাগে তুমি বকা দিলে। এত ভয় তোমার আমাকে নিয়ে, আমারও ভালোই লাগে তুমি বকা দিলে। তুমি আমার বিশুদ্ধ ভালোবাসা, তুমি আমার বিশুদ্ধ ভালোবাসা, তুমি আমার বিশুদ্ধ ভালোবাসা, তুমি আমার মা, তুমি আমার মা। Dedicated to every mother. Thank you.